বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য ভাই এন্টারপ্রাইজ কালেকশনের নতুন নতুন গাড়ি কালেকশন নিয়ে। আজকে আমাদের জন্য দুটি আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন রেখেছি। দুটি হচ্ছে এক্স করোলা, একটা জি করোলা, একটা এক্স করোলা। ডান পাশেটি হচ্ছে এক্স করোলা দুই হাজার আপনার হচ্ছে চারের মডেলের এবং রেজিস্ট্রেশনটি হচ্ছে দুই হাজার আপনার দুই হাজার আটে, দুই হাজার চারের মডেলের এবং দুই হাজার পাঁচের মডেলের দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটি দুই হাজার পাঁচে দুই হাজার আটের রেজিস্ট্রেশন এবং এই গাড়িটি হচ্ছে আমাদের দুই হাজার পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন। দুটি গাড়ি কিন্তু আপনার একই রেজিস্ট্রেশন হয়েছে এবং সিরিয়ালটি একটু এটা যেহেতু আটের শুরুতে রেজিস্ট্রেশন হয়েছে যার কারণে উনিশ সিরিয়াল এবং এটি কিন্তু আটের আপনার শেষে মানে আপনার আটের শুরুতে রেজিস্ট্রেশন হয়েছে যার কারণে আপনার একুশ সিরিয়াল পেয়েছে। শুরু আপনাদেরকে জি করোলা থেকে শুরু করে কি অবস্থা আছে সামনে থেকে, দুটি হেডলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং আপনার হচ্ছে ফগ লাইটগুলো ইনস্টল করা নেই, ফগ লাইট ইনস্টল করতে পারবেন। সামনে পিছিয়ে স্টিল বাম্পার ইনস্টল করা আছে একুশ সিরিয়ালের এবং সামনে গ্রিল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপডেট আছে। প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে এবং রিমসগুলো কিন্তু অ্যালো রিমস, চারটি টায়ার চমৎকার কন্ডিশন আছে, রাফ ইউজ করতে পারবেন। মাঠঘাট ইন্ডিকেটর লাইট, গ্লাসের বিট যেহেতু জি করোলা এগুলো নিকেলের আছে। এরপর হচ্ছে আপনার মাঝখানে ডোর বিট এবং হচ্ছে রিমস টায়ার একই ডিজাইন আছে কিনা, অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে। প্রত্যেকটি গ্লাস বলেছে আপনাদের টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে এবং আরেকটি জিনিস দেখা যাচ্ছে জি করোলা যেহেতু কিছু ব্যাগলা কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, নিউ শেপ হচ্ছে আপনার এই ব্যাগ ব্যাগ গিয়ারের এই লাইটগুলো আসবে এবং টয়োটা লোগোটি ফ্রেশ আছে, স্টিল বাম্পার এবং একুশ সিরিয়াল ডিজিটাল প্লেট এবং আপনার হচ্ছে প্রত্যেকটি পার্ট বাই পার্ট দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ কোনো এক্সিস্ট নেই, ফ্রেশ কন্ডিশন আছে। রিমস টায়ারটি পিছনের বাম ডান পাশের পিছনেরটি দেখাচ্ছি, হ্যান্ডেল গ্লাসের বিট এবং হচ্ছে রেন শেড এবং আপনার মাঝখানে ডোর বিট এবং ইন্ডিকেটর লাইট, ডান পাশে রিমস টায়ার একই ডিজাইন আসছে কিনা দেখানো হলো কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ভিতরের সাইডে দেখাবো কি অবস্থায় আছে সংক্ষেপে। এটা হচ্ছে জি করোলা আপনাদের ভিতরে এই যে ফেব্রিক্সটি কিন্তু আপনার হচ্ছে এবং উডেন লুকিং গ্লাসের সুইচ এবং আপনার হচ্ছে স্টিয়ারিং এ এয়ার ব্যাগ এবং হচ্ছে soft touch A C, D V D back camera এবং হচ্ছে ভিতরের সাইডগুলো আপনার দেখাচ্ছে। সিটগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইনে আপনার হচ্ছে ইনস্টল করা আছে এবং সিলিন্ডার কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। দেখানো হলো আপনাদেরকে সামনের সাইড, দেখাবো পিছনে কি অবস্থা সিটগুলো।
যেহেতু এটি জি করোলা, অর্থাৎ পিছনে কিন্তু আমরেজ আছে, আমরেজটি আমি আমি নামায় দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমরেজ কাপ হোল্ডার এবং আপনার পিছনে সিট থেকে শুরু করে সম্পূর্ণ দেখানো হচ্ছে কি অবস্থায় আছে। ডোর প্যাড ডান পাশের পিছনের ব্যাকডালার ভিতরের সাইডটি দেখাচ্ছি কি অবস্থায় আছে। সিক্সটি সিলিন্ডার ইঞ্জিন ইনস্টল করা আছে এবং ব্যাকডালার ভিতরের সাইডে দেখাচ্ছি, দেখানো হলো আপনাদেরকে। বাম পাশের ভিতরের সাইডটি একটু থেকে দেখাচ্ছি কি কন্ডিশনে আছে। এরপর দেখাবো ড্যাশবোর্ড, ডোর প্যাড দেখানো হলো, ড্রাইসেল ব্যাটারি, শকের জবরের সাইডগুলো, মার্সেল, গ্যাসের কিট এবং পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। মোড়ের ভিতরের সাইড দেখানো হলো কি অবস্থায় আছে। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, জি করোলা, সাদা ভিতর বেজ ইন্টেরিয়র, চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, আমাদের কালেকশনে আছে। চলুন নেক্সট কালারে দেখে কি অবস্থা আছে। সিলভার কালারের সেগুলো ফ্রেশ আছে, ফগল ইনস্টল করা নেই, স্টিল বাম্পার ইনস্টল করা আছে উনিশ সিরিয়ালে এবং বাইরের সাইডে চমৎকার অবস্থায় আছে। রিমসগুলো অ্যালয় রিমস এবং গ্লাসগুলো টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে, ইন্ডিকেটর লাইট এবং আপনার হচ্ছে প্রত্যেক ডাস্টার মারতে এসে গাড়ির আপনার দরজার বিট, রেন শেড, গ্লাসের বিট এবং সম্পূর্ণ সচ্ছল অবস্থায় অকটেন বাম পাশে এবং রিমসগুলো একই ডিজাইন আছে না দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে পিছনের সাইড দেখাচ্ছি, দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ভাঙা নেই, উনিশ সিরিয়াল ডিজিটাল প্লেট এবং হিসেবে যেহেতু আপনার ব্যাক লাইটগুলো আসে, দুটি গাড়ি পাশের আপনার মডেলের করলা অক্ষরগুলো এবং টয়োটা লোগোটি ফ্রেশ আছে। পিছনে স্টিল বাম্পারটি ডাবল ইনস্টল করা আছে। এরপর হচ্ছে দুটি চারটি টায়ার একই রিমস, রিমসগুলো একই ডিজাইন আছে কিনা এবং হচ্ছে আপনার rain shade, glass handle bit এবং হচ্ছে আপনার হ্যান্ডেল কেচিং, হ্যান্ডেলগুলো কিন্তু নিকেলের এবং হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট, ছোট দুটি কভার থাকে লুকিং গ্লাসে, সেটি কিন্তু আপনার সচল অবস্থায় আছে। রিমস টায়ারগুলো একই ডিজাইন আছে কিনা দেখালাম আপনাদেরকে চারটে। চলুন আপনাদেরকে এটা ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র দেখাচ্ছি ভিতরে সাইডটা সংক্ষেপে। মাস্টার সুইচ, লুকিং গ্লাসের সুইচ এবং স্টিয়ারিং এয়ার ব্যাগ। এটা হচ্ছে যেহেতু এক্স প্যাকেজের, এটা হচ্ছে এসি প্যানেল এবং হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে এটাতে এবং সিট কভারগুলো চমৎকার ইনস্টল করা হয়েছে।
এরপর আপনাদেরকে দেখাবো পিছনের সিটগুলো কি অবস্থায় আছে। পিছনের সিট অ্যাড্রেসও একেবারে সম্পূর্ণ কমপ্লিট আছে, সিলিং সহ মাশাআল্লাহ খুব সুন্দর অবস্থায় আছে। দেখলাম কি অবস্থায় আছে। ব্যাকডালা সিক্স লিটার সিএনজি ইনস্টল করা আছে। এরপরে ব্যাকডালা সেটও দেখাচ্ছে কি অবস্থা আছে, সিক্স লিটার সিএনজি। এরপর আপনাদের দেখাই ভিতরের সাইড, পিছনের বাম পাশের, বাম পাশ থেকে সামনের ড্যাশবোর্ড দেখানো হলো। ইঞ্জিনটি হচ্ছে পনেরোশো সিসি, ডাইসেল ব্যাটারি, শকের জবরের সাইড, সিএনজি ইনস্টল করা আছে সিক্স লিটার, মার্সেল বনাটের ভিতরের সাইড দেখানো হলো। আলহামদুলিল্লাহ দেখালাম কি কি গাড়ি আমাদের কালেকশন আছে, পরে দেখাবো। এটি হচ্ছে আমাদের পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। আস্কিং প্রাইস এটি হচ্ছে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শোরুমে। চলুন আরো সংক্ষেপে কিছু গাড়ি দেখাই। এটি হচ্ছে টয়োটা ইয়ারিস দুই হাজার পাঁচের মডেলের জি এডিশন, পঁচিশটা তেলের গাড়ি, তেরোশো সিসি হাইব্রিড। আপনার একো আছে দুটি আমাদের কাছে, সিলভার এবং হচ্ছে আপনার পাল হোয়াইট, এবং হচ্ছে টয়োটা আইএসটি আছে দুটি, রেড ওয়াইন রেড কালারের এবং হচ্ছে সিলভার কালার, তেরোশো সিসি তেলের গাড়ি, অল অপশন অটো, এক্স নোয়া আছে। কালার সানি আছে আমাদের কাছে দুই হাজার নয় মডেলের, এবং হচ্ছে আপনার এক্সিও আছে নিউ শেপ তেরো মডেলের, এবং আপনার হচ্ছে অ্যাভেন্সিস আছে লাক্সারিয়াস দুই হাজার C C all option auto disc ব্রেকের, এবং এল টু হান্ড্রেড দুই হাজার বিশের মডেল আছে ব্ল্যাক কালারের। এরপর এসকোলা কিন্তু আছে, এসএসটা আছে, প্রচুর গাড়ি। এলিয়ন আছে রেড ওয়াইন কালারের দুই হাজার পাঁচের মডেলের, মাজদা এক্সেল আছে আমাদের কাছে। এটি হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে বারো মডেলের, আঠারোতে রেজিস্ট্রেশন। এরপরে হোন্ডা অ্যাকর্ড আছে আমাদের কালেকশনে, হোন্ডা অ্যাকর্ডটি হচ্ছে ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এলিয়ন কিন্তু রেডিয়ন কালার বলেছে, আপনার রেডিয়ন কালার আছে। জি করোলা আছে আমাদের কাছে, সানরুফওয়ালা একটি জি করোলা আছে দুই হাজার একের মডেল, সতেরো সিরিয়াল, চার রেজিস্ট্রেশন। এটি হচ্ছে আপনার দুই হাজার একের মডেলের সানরুফ আছে এই গাড়িটিতে, এবং প্রিমিয়াম আছে দুই হাজার এগারো মডেল, বারো রেজিস্ট্রেশন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশনে আছে, আপনারা এসে দেখে ক্রয় করতে পারবেন। শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই, গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। সকাল নটাতে রাতে নটা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে, সরকারি কোনো ছুটিতে বন্ধ থাকে না, সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটি ওপেন থাকে। চলে আসবেন Bhai Bhai Enterprise Car Collection এই শোরুমটিতে। আমাদের শোরুমটি কিন্তু আপনারা হচ্ছে মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন, অ্যাড্রেসটিও স্ক্রিনে দেখতে পারবেন। চলে আসবেন আমাদের শোরুমে ইনশাআল্লাহ।
আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন, ভিডিওগুলো করে থাকি। কথার মাঝে বলতে গেলে ক্ষমা দৃষ্টি থাকবেন। ভিডিওটি প্রথম থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করে রাখবেন। এই কারণে যারা যে যে গাড়িগুলো ক্রয় করতে চান চলে যাবে একটি ভিডিও লাইক এবং শেয়ারের মাধ্যমে নতুন নতুন গাড়ির কালেকশনের গাড়িগুলো ভাই ভাই এন্টারপ্রাইজ কি কি গাড়ি আছে। বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।